চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে। আমাদের কাহিনী ছিল পদ্মার পাড়ে প্রেম, চারটা পর্ব আমাদের হয়ে গেছে। আজকে পঞ্চম পর্ব আমরা দেখব অরিন্দম আর সুলেখার ভালোবাসার সেই শেষ প্রতিশ্রুতি কি হয়েছিল তাদের জীবনে, তাদের ভালোবাসার শেষ প্রতিশ্রুতি কি দিয়ে রেখেছিল অরিন্দম। তো চলো শুরু করা যাক। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কাহিনীটা কেমন লাগলো। আর অতি বেশি করে শেয়ার করবেন যাতে সকলে এই কাহিনীগুলো দেখতে পায়। আবার নতুন নতুন কাহিনী নিয়ে আমি আসবো অবশ্যই। এখন শুরু করছি এমন এক আবেগময় অধ্যায় যেখানে অরিন্দমের অতীতের গোপন সত্য, সুলেখার চোখের জল আর সেই প্রতিশ্রুতি যা ভালোবাসাকে অমর করে রাখে। পদ্মার পাড়ে আজ কুয়াশা একটু বেশি, চাঁদের আলোয় নদীটা ঝলমল করছে, কিন্তু সুলেখার মনে কোনো আলো নেই। অরিন্দম ফিরে এসেছে ঠিকই, কিন্তু ওর হাসিটা আর আগের মতো উজ্জ্বল নয়। ওর চোখে যেন লুকোনো আছে কোনো ব্যথা যা ও কাউকে বলতে চায় না, এমনকি সুলেখাকেও না। সুলেখা বলল, তুমি ফিরেছ, কিন্তু মনটা কেন এত দূরে অরিন্দম? অরিন্দম নিশ্চুপ হয়ে নদীর জলে পাথর ছুঁড়তে থাকে আর বলে, সব কথা বলা যায় না সুলেখা, কিছু কথা শুধু মনে বেঁচে থাকে। সুলেখার চোখে জল চলে এলো। ওর বুকের ভেতরটা কেমন যেন হয়ে উঠল। এই মানুষটাই তো ওর জীবনের আশ্রয় ছিল, তাহলে তাহলে আজ এই দূরত্ব কেন? অরিন্দম ধীরে ধীরে বলল, আমি ফিরে এসেছি তোমার জন্য, কিন্তু জানি না আমি কতদিন আছি এই পৃথিবীতে। সুলেখা সুলেখা হতভম্ব হয়ে গেল। এ এ কি বলছো তুমি? অরিন্দমের চোখে জল চিক চিক করছে।
চিকিৎসকরা বলেছে আমার সময় সীমিত। আমি চেয়েছিলাম অন্তত একবার তোমার হাতটা ধরে পদ্মার পাড়ে বসে থাকতে। সুলেখা কিছু বলতে পারছিল না, শুধু নীরবে অরিন্দমের হাতটা ধরে রাখল। চাঁদের আলোয় দুইটা ছায়া একসাথে জড়িয়ে গেল। নীরব কিন্তু গভীর ভালোবাসায় অরিন্দম বলল, একটা প্রতিশ্রুতি দিও সুলেখা, আমি থাকবো না, কিন্তু পদ্মার পাড়ে আমাদের এই জায়গাটা তুমি ভুলে যেও না। সুলেখা কেঁদে উঠল, তুমি যাবে, আমি থাকবো, কিন্তু এই নদী, এই আকাশ, এই স্মৃতি সব তোমার মতোই রয়ে যাবে অরিন্দম। চাঁদের আলোয় নদীর ঢেউগুলো যেন ধীরে ধীরে গেয়ে উঠল, ভালোবাসা কখনো মরে না, শুধু আকার বদলায়। ভালোবাসা যদি সত্যি হয় তাহলে বিদায়েও থাকে একরাশ আলো। সুলেখা আজও পদ্মার পাড়ে বসে সেই প্রতিশ্রুতির কথা ভাবে যেটা অরিন্দম রেখে গেছে চাঁদের আলোয়। আবার ফিরে আসছি কাহিনীর পরবর্তী অংশ নিয়ে, যেখানে অরিন্দমের রেখে যাওয়া এক চিঠি বদলে দেবে সুলেখার জীবন। অরিন্দমের দেওয়া সেই শেষ প্রতিশ্রুতি সুলেখা রেখেছিল বুকের খুব ভেতরে, কিন্তু ভাগ্য যে এমন চিঠি পাঠাবে পদ্মার জলে তা কেউ ভাবেনি। শেষ প্রতিশ্রুতি শেষ নয়, সেটাই এক নতুন শুরু।
যেখান থেকে জন্ম নেবে ভালোবাসার পরবর্তী অধ্যায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি আসছি পরের দিন এর পরবর্তী পর্ব ছ নম্বর পর্ব নিয়ে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কাহিনীগুলো কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে বেশি করে শেয়ার করবেন বন্ধুদের কাছে। এরকম কাহিনী শুনতে অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকুন। আর আপনারা কীরকম কাহিনী শুনতে চান সেটা আমাদেরকে কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে কমেন্ট বক্সে লিখে পাঠান।